ক্লাস ইলেভেন শেষ হলো, সামনে তোমাদের জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। এখন প্রশ্ন হচ্ছে, এই উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন কিভাবে নেব যাতে আমরা খুব ভালো রেজাল্ট করতে পারি? মনে রেখো, শুধু হার্ড ওয়ার্ক করলে তো হবে না, তার সঙ্গে স্মার্ট ওয়ার্কও চাই। আমি জানি তোমরা কষ্ট করতে রাজি আছো যাতে ভালো রেজাল্ট হয়, তাই না? কিন্তু সেই কষ্ট যদি বৃথা চলে যায় তবে সেটা তো ঠিক হবে না। সেই জন্যই আজকের এই ভিডিওটা। দেখো, তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার নিয়েই তোমাদের উচ্চ মাধ্যমিক, তাই না? তো তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের স্ট্র্যাটেজি আলাদা হবে। কেন আলাদা হবে? তার কারণ হচ্ছে একটা শুধুমাত্র এমসিকিউ আসছে আর একটাই টু মার্কস এবং বড় কোশ্চেন থাকছে, তাই না? তাই জন্য আমাদের আলাদা হবে। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র তৃতীয় সেমিস্টারে কিভাবে প্রিপারেশন নেব সেটাই দেখব। আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি টিপসের কথা বলবো যেগুলো মেনে চললে ভালো রেজাল্ট হবেই। আর হ্যাঁ, শেষ দুখানা টিপস সব থেকে গুরুত্বপূর্ণ, তো শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে, তাই না? তো চলো শুরু করা যাক। আমাদের সকলেরই খুব ভালো ভালো বন্ধু রয়েছে। তারা কিন্তু প্রথম থেকেই খুব ভালো বন্ধু ছিল না, কিন্তু বর্তমানে খুব ভালো বন্ধু। কেন তোমার এত ভালো বন্ধু হয়ে উঠেছে তারা? তুমি তাদেরকে ভালোভাবে বোঝো এবং তারাও তোমাকে ভালোভাবে বোঝে, তাই জন্যই তো এত ভালো বন্ধু তোমরা হয়ে উঠতে পেরেছো, তাই না? সেই রকমই সাবজেক্টের সঙ্গেও তোমাদেরকে বন্ধুত্ব করতে হবে আগে। আর হ্যাঁ, বন্ধুত্ব প্রথমে হালকা থাকবে। কেমন হালকা? যেরকম তোমার এই বন্ধুগুলোর সঙ্গে প্রথম দিকে বন্ধুত্ব হালকা ছিল, এখন গভীর হয়েছে, সে পরের কথা, ঠিক আছে? তো প্রথম বন্ধুত্ব যখন তৈরি করতে হবে তার সম্পর্কে আগে জানতে হবে। তো তোমার প্রতিটা সাবজেক্টের সঙ্গে আগে বন্ধুত্ব করতে হবে। তো তার সঙ্গে বন্ধুত্ব করার জন্য কি রয়েছে? কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস। এটা অনেকেই দেখে না। তো তোমরা আগে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটাকে ভালো করে দেখো, দেখে ওই বইটার সঙ্গে বন্ধুত্ব করে নাও, অর্থাৎ ওই পার্টিকুলার সাবজেক্টের সঙ্গে। তবেই তোমার বন্ধুত্ব গভীর হওয়ার প্রথম ধাপে তুমি পা দিয়ে দিলে, ওকে? তারপরে তোমরা কি করবে? মুখস্থ না করে বুঝে পড়বে। দেখো, বন্ধুত্ব হয়ে গেল, এবার তুমি জাস্ট লোক দেখানো বন্ধুত্ব করলে তো সেই বন্ধুত্ব গভীর হবে না, তাই না? ওই মুখস্থ বিদ্যা হচ্ছে সেই লোক দেখানো বন্ধুত্ব, তো সেটা করা উচিত নয়। তার জায়গায় কি করবে? তাকে বুঝতে হবে, তার সঙ্গে মিশতে হবে, তার সঙ্গে সময় কাটাতে হবে, তাই না? তো তোমরাও কি করো, ওই বইয়ের সঙ্গে সময় কাটাও। তুমি সেই বইয়ে যে সমস্ত ঘটনা, যে সমস্ত পড়াশোনা রয়েছে সেগুলোর সঙ্গে সময় কাটাও, তার মধ্যে ঢুকে যাও। তুমি কি করো, ওটাকে ভালোভাবে বোঝো, তবেই তুমি তোমার বন্ধুত্ব গভীর করার পথের দ্বিতীয় ধাপে চলে যাবে।
এরপরে কি করবে? এরপরে বন্ধুর জন্মদিন মনে রাখতে হবে। বন্ধুর জন্মদিন মনে রাখা বলতে যে জিনিসগুলো বন্ধুর জীবনে ইম্পর্টেন্ট, বন্ধুর জীবনে ইম্পর্টেন্ট মানে তোমার জীবনেও ইম্পর্টেন্ট, সেগুলো তো ভুলে গেলে চলবে না। তো এর জন্য বন্ধুর জন্মদিনটাকে লিখে রাখতে হবে। অর্থাৎ এই যে তোমার সাবজেক্ট রয়েছে, সেটা যে কোনো হতে পারে, রাষ্ট্রবিজ্ঞান বা অন্য যে কোনো, ঠিক আছে, যে সাবজেক্ট রয়েছে তার মধ্যে যেগুলো তুমি ভুলে যেতে পারো সেগুলোকে নোট করে রাখো, তো শর্ট নোটস করতে পারো। আর যখনই পরীক্ষা আসবে একবার গিয়ে দেখে নাও, তাহলেই হয়ে যাবে, তাই না? এখনও পর্যন্ত আমরা কি করলাম? আগে বন্ধুত্ব করলাম, তারপরে বন্ধুর সঙ্গে সময় কাটালাম, তারপর বন্ধু এবং আমার সঙ্গে রিলেটেড যে কোনো ইম্পর্টেন্ট বিষয়গুলোকে লিখে রাখলাম, একটা শর্ট নোটস করলাম, তাই না? তারপরে আমরা কি করব? কখনো চায়ের দোকানে বন্ধুর সঙ্গে বসে চা খেতে খেতে পুরনো দিনের সেই স্মৃতিগুলোকে মনে করব, ওই নিয়ে একটু গল্প করব, তবে কি হবে? সম্পর্ক আরও গভীর হবে, তাই না? তো এই জন্যই ওই যে শর্ট নোটস করেছিলে, বিভিন্ন ছোট ছোট ইনফরমেশান, বিভিন্ন ছোট ছোট ঘটনা, তারপরে বন্ধুর সঙ্গে আলাপ আলোচনা করে যে জিনিসগুলো লিখে রাখা হয়নি কিন্তু তুমি ভুলে গেছিলে, তখন আবার মনে করে নাও। অর্থাৎ তুমি যেগুলো করছো, যে ইনফরমেশানগুলোকে কালেক্ট করছো, সেগুলোকে আবার রিভাইজ করো, অর্থাৎ রিভিশন দাও। ক্লিয়ার? এবং সর্বশেষ স্টেপ সেটি কি? বন্ধুর সঙ্গে যত বেশি সম্ভব তত বেশি সময় কাটাও। যত বেশি সময় কাটাবে তত বেশি সম্পর্ক গভীর হবে, তাই না? তো এর জন্য যত বেশি প্র্যাকটিস করতে পারো তত বেশি প্র্যাকটিস করো। যত বেশি তুমি প্র্যাকটিস করবে তোমার রেজাল্ট ততই ভালো হবে। এখন প্রশ্ন হচ্ছে প্র্যাকটিস কোথা থেকে করব? নিজে কোশ্চেন তৈরি করে প্র্যাকটিস করতে পারো, অথবা আমরা প্রায় দশটার কাছাকাছি মডেল কোশ্চেন নিয়ে আসবো, সেগুলো থেকে দেখে প্র্যাকটিস করতে পারো। এছাড়া বিভিন্ন বইয়ের পিছন দিকে বিভিন্ন মডেল সেট রয়েছে, সেই মডেল সেটগুলোও প্র্যাকটিস করতে পারো নিজে থেকে। বোঝা গেল? যে পাঁচখানা টিপস দিলাম এগুলো যদি মেনে চলতে পারো তাহলে আশা করছি খুব ভালো রেজাল্ট হবে। আর তোমাদের যদি মনে হয় যে এগুলো কাজে লাগবে তো মেনে চলতে পারো, তাই না? আর যদি ভালো লাগে আজকের এই ভিডিওটি তবে লাইক করে দিও, শেয়ারও করো বন্ধুদের কাছে, তাদেরও কাজে লাগতে পারে, তাই না? তো চলো আজকে এই পর্যন্তই।